হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আমি চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে তেল ছাড়া শুধুমাত্র আটা আর আলু দিয়ে দারুণ একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। রেসিপিটা খেতে যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকরও। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের রেসিপিটি দেখে নেই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা বলে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি। আমার এখানে লাল আটা আর সাদা আটা মিক্স করা আছে। আপনারা এখানে শুধুমাত্র লাল আটা বা শুধু সাদা আটাও নিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার আর এক টেবিল চামচ তেল। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন সব কিছু আটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। পানি একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। একবারে পানি দিলে পানি বেশি পড়ে যেতে পারে, তাতে ডোটা নরম হয়ে যাবে। আমি এখানে খুব সফট একটা আটার ডো বানিয়ে নিয়েছি। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। এখন আমি ভেতরের পুরটা বানিয়ে নিব। তার জন্য এখানে আমি এক কাপ আলু আর এক কাপ গাজর কুচি করে নিয়েছি। আলু আর গাজর আমি একেবারে ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। আর সাথে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচও কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নিব। তার জন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে দুই টেবিল চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার এতে আলু, গাজর আর পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। সাথে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটা ভেজে নিব। আপনারা চাইলে এখানে অন্য সবজিও অ্যাড করে নিতে পারেন। আলু আর গাজর সেদ্ধ হয়ে এসেছে। এবার এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিলে এটা থেকে গোলমরিচের দারুণ একটা ঘ্রাণ আসবে। এবার এটা আরও তিন থেকে চার মিনিট মতো ভেজে নিব। এ পর্যায়ে এটা ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার আটা যে ডোটা মেখে রেখেছিলাম সেটা এখন ভালো মতো সেট হয়ে গেছে। এবার এটা একটা রুটি বানানো পিড়ার উপর নিয়ে এভাবে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখন যে আলু আর গাজর ভেজে রেখেছিলাম তার মধ্যে দুই টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি, তাহলে এটার স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। একটা চামচের সাহায্যে টমেটো সস আলু আর গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। আটার ডো দিয়ে যে লেচি কেটে রেখেছিলাম তা থেকে একটা লেচি নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে একটা বাটি শেপ দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আলু গাজরের পুরটা দিয়ে এটার মুখ বন্ধ করে এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলেই হয়ে যাবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটা তাওয়া নিয়ে নিয়েছি। এখন তাওয়াতে সামান্য একটু তেল ব্রাশ করে টিস্যু দিয়ে মুছে নিলাম। সামান্য তেল দিয়ে নিলে কি হবে, নাস্তাগুলো তাওয়ার উপর দিয়ে ভাজার সময় এগুলো আর তাওয়ার সাথে লেগে যাবে না। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ বেশি বাড়িয়ে দিলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। দুই পাশ উল্টে পাল্টে সমান করে ভেজে নিতে হবে।
এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নিব। আমি এখানে সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, এটার ভেতর পর্যন্ত খুব ভালোভাবে কুক হয়ে গেছে। সকালের ব্রেকফাস্টে সাধারণত রুটি খাওয়া হয়, তাই প্রতিদিন রুটি না বানিয়ে এভাবে তেল ছাড়া আটা দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। এটা গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।